বহু বছর ধরে বিভিন্ন দেশে এবং ইন্টারন্যাশনালি আপনি যদি মাদক দ্রব্যের কথা চিন্তা করেন, সর্বপ্রথম কোন মাদকের নাম মনে আসবে বলুন তো দেখি, একদম পুরনো ইতিহাস থেকে বর্তমান পর্যন্ত, এবং সেটি হচ্ছে আফিম। এবং আফিম গাছ থেকে তৈরি হয় বিভিন্ন ধরনের মাদক, তার প্রধান মাদক হচ্ছে কোকেন। আপনি কি আফিম গাছ কখনো দেখেছেন? দেখতে চান? চলুন আমাদের সাথে।
চলে এসেছি ঘুরতে ঘুরতে ফুল বাগানের ভিতরে এক ভয়ঙ্কর মাদক গাছের কাছে, যেটি হচ্ছে আফিম নামে পরিচিত, ইংরেজিতে যেটি আপনারা পপি হিসেবে জানেন, যার সাইন্টিফিক নেম হচ্ছে পেপাভার সমনিফেরাম এবং এটি হচ্ছে পেপাভেরিসি ফ্যামিলির অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। এই হচ্ছে সেই আফিম গাছ।
আঠারোশো চার সালে ইংরেজি সাহিত্যিক উনিশ বছর বয়সী থমাস ডি কুইন্সি এই আফিমটা খাওয়া শুরু করে, কারণ তার মাসেল পেইন ছিল। ডক্টর তখন তাকে এই গাছ থেকে তৈরিকৃত ওষুধ খেতে দেয় এবং এই গাছ থেকে তৈরিকৃত ওষুধ খেয়ে তার নেশা তৈরি হয়। পরবর্তীতে তিনি আফিমে আসক্ত হয়ে যান এবং পরবর্তীতে তিনি তার নিজের একটি অটোবায়োগ্রাফি লেখি সাহিত্যতে তিনি কিন্তু আফিম ইটার একজন নোবেলিস্ট নামেই পরিচিত। এই যে আপনারা পপি গাছটা দেখতেছেন, এটা কিন্তু আফগানিস্তানে সরকারিভাবে চাষাবাদ করা হয় এবং এইখান থেকে তৈরি করা হয় ভয়ঙ্কর সব মাদক গাছ, এবং এই কারণে এটি কিন্তু চাষাবাদ করা নিষিদ্ধ। কিন্তু আপনারা অবাক হবেন, আমি এই বিভিন্ন লোকালয়ের মাঝখানে বসে কিভাবে এই পপি গাছটি পেলাম, এবং নর্মালি এই নিষিদ্ধ গাছটি তো চাষাবাদ করার কথা নাই। আপনি জেনে অবাক হবেন, এর দুটি প্রজাতি আছে, যেই প্রজাতি থেকে বিভিন্ন রকমের মাদক যেমন কোকেন, মরফিন, কোডাইন, থেবাইন, অরপাইন এবং পেপাভারাইন নামে বিভিন্ন রকমের মাদক তৈরি করা হয়। সেই প্রজাতিটা হচ্ছে প্যাপাভার সমনিফেরাম। কিন্তু আমরা যেই পপি গাছটা দেখতে পাচ্ছি, এটি হুবহু পপি গাছের মতোই সবকিছু ঠিকঠাক পপি গাছ, তবে এটাকে কর্ন পপি অথবা ফিল্ড পপি নামে পরিচিত। অর্থাৎ এটা একটি অর্নামেন্টাল ফ্লাওয়ার প্লান্ট হিসাবে বিভিন্ন জায়গায় গ্রো করে থাকে এবং এর সায়েন্টিফিক নেম হচ্ছে প্যাপাভার রোয়েসি। অর্থাৎ দুইটা সায়েন্টিফিক নেমের মধ্যে স্পেসিসে পার্থক্য রয়েছে। এই যে আমরা পপি বা আফিম গাছটা দেখতেছি, এর আসলে এই যে ফলটা দেখতেছেন, এর গাত্র থেকে আপনার যখন আঘাত করা হয় সেখান থেকে সাদা ল্যাটেক্স তৈরি হয় এবং এইখান থেকে মেইনলি আসলে বিভিন্ন রকম মাদকদ্রব্য তৈরি করা হয়। তবে বিশ্বের সর্বপ্রথম এটি ব্যবহার করা হতো পেইন কিলার এবং স্লিপ ইনডিউসিং মেডিসিন হিসাবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় এটি মানুষের মধ্যে নেশার উপদ্রব তৈরি করে, পরে এটাকে মাদকদ্রব্য হিসেবে গ্রহণ করা হয়। বাট সে তাছাড়াও এই গাছটার কিন্তু বহু রকম মেডিসিনাল ভ্যালু রয়েছে। এখান থেকে আপনারা হাইড্রোকোডন এবং অক্সিকোডন নামে বিভিন্ন রকমের কেমিক্যালস ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোতে মেডিসিন হিসাবে ব্যবহার হয়ে থাকে।
আমার হাতে যে গাছটি দেখতেছেন এটা তো পপি গাছ, এবং ভালো করে দেখুন এই গাছটি কিন্তু আপনি আর সচক্ষে দেখতে পারবেন না, নিষিদ্ধ একটি গাছ যেখান থেকে আফিম তৈরি হচ্ছে। এই গাছের এইটা হচ্ছে হলো ফ্লাওয়ার বাড, এখান থেকে অনেক সুন্দর লাল এবং পিঙ্ক কালারের ফুল হয়ে থাকে এবং পরবর্তীতে সেটা এই যে ফলে রূপান্তরিত হয়। আপনাদেরকে আরেকটি মজার তথ্য দিব, আমাদের রান্না বান্নায় এক ধরনের মশলা আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে পোস্তদানা। আচ্ছা বলুন তো দেখি এই পোস্তদানা কোথা থেকে তৈরি হয়? আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক পোস্তদানা তৈরি হয় এই পপি গাছ থেকে। ব্যাপারটা শুনে ভড়কে গেলেন না তো? মাদকদ্রব্য গাছ থেকে আপনি মশলা জাতীয় একটা মশলা পাচ্ছেন। হ্যাঁ, এটা আসলেই অবাক করা বিষয়। এই যে গাছটি দেখতেছেন এই স্পিসিসটি অর্নামেন্টাল ফ্লাওয়ার গাছ হিসেবে আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ পপি গাছের দুটি প্রজাতির মধ্যে একটির কথা বললাম, কিন্তু যেটি আসল প্রজাতি যেখান থেকে বিভিন্ন রকম মাদক দ্রব্য তৈরি করা হয় ঠিক সেই গাছ থেকেই পোস্ত দানাও তৈরি করা হয়। এবং এই জন্য বিশ্বের বিভিন্ন দেশে আফিম গাছ, স্পেশালি আপনার আফগানিস্তানে সেই গাছের চাষাবাদ করা হয় এবং আফিম চাষাবাদের ফলে সেখান থেকে যেমন তারা মেডিসিন, বিভিন্ন মাদকদ্রব্য তৈরি করে, ঠিক ওই গাছ থেকেও তারা বিভিন্ন রকমের বিভিন্ন পরিমাণের পোস্ত দানাও তৈরি করে এবং বিশ্বের বিভিন্ন দেশে তারা রপ্তানি করে থাকে। এই যে আপনারা পপি গাছ থেকে পোস্ত দানা পাচ্ছেন, ব্যাপারটা শুনে অবাক লাগলো না?